গর্ভবতী হওয়ার এক সপ্তাহ পর সাধারণত উল্লেখযোগ্য কোনো লক্ষণ দেখা যায় না, কারণ এই সময়টি নিষিক্তকরণ এবং ইমপ্লান্টেশনের ঠিক পরেই। তবে কিছু নারীর ক্ষেত্রে পিরিয়ড মিস হওয়া, স্তনে হালকা সংবেদনশীলতা বা যোনিপথে স্রাব বৃদ্ধি পেতে পারে, কিন্তু এগুলো নিশ্চিত লক্ষণ নয় এবং অন্যান্য কারণেও হতে পারে। নিশ্চিত হওয়ার জন্য গর্ভাবস্থা পরীক্ষা করা প্রয়োজন। প্রাথমিক লক্ষণ যা দেখা যেতে পারে, কিন্তু এক সপ্তাহের মধ্যে নয়। গর্ভাবস্থার এক সপ্তাহ পর সাধারণত কোনো লক্ষণ প্রকাশ পায় না, তবে নিষিক্তকরণের প্রায় এক সপ্তাহ পর ইমপ্লান্টেশন ঘটে। এরপর যদি গর্ভাবস্থা সফল হয়, তাহলে এর দুই থেকে চার সপ্তাহ পর এই লক্ষণগুলো দেখা যেতে পারে। এক নাম্বার লক্ষণ হচ্ছে মাসিক বন্ধ হওয়া। এটি গর্ভধারণের সবচেয়ে সাধারণ লক্ষণ। দুই নাম্বার লক্ষণ হচ্ছে স্তন নরম ও সংবেদনশীল হওয়া। স্তন ভারী বা নরম লাগতে পারে। তিন নাম্বার লক্ষণ হচ্ছে ক্লান্তি অনুভব করা। অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা লাগতে পারে। চার নাম্বার লক্ষণ হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া। বারবার প্রস্রাব করার প্রয়োজন হতে পারে। পাঁচ নাম্বার লক্ষণ হচ্ছে মেজাজে পরিবর্তন। হরমোনের পরিবর্তনের কারণে মেজাজ চট করে পাল্টে যেতে পারে। ছয় নাম্বার লক্ষণ হচ্ছে পেটে হালকা ব্যথা। জরায়ু প্রসারিত হওয়ার কারণে তলপেটে হালকা টান বা ব্যথা হতে পারে। সাত নাম্বার লক্ষণ হচ্ছে বমি বমি ভাব। এটি গর্ভাবস্থার একটি সাধারণ লক্ষণ যা সকালবেলা বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই অবস্থায় আপনারা কি করবেন? যদি আপনার মাসিক মিস হয় বা গর্ভাবস্থার লক্ষণ দেখা দেয়, তবে একটি হোম প্রেগন্যান্সি টেস্ট ব্যবহার করতে পারেন বা একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভাবস্থার প্রথম সপ্তাহের লক্ষণগুলো কি কি। গর্ভাবস্থার দ্বিতীয় সপ্তাহে ডিম্বস্ফোটন শুরু হয় এবং ডিম্বাণু শুক্রাণু দ্বারা নিষিক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এই সময়ে যদিও আপনি আনুষ্ঠানিকভাবে গর্ভবতী নাও হতে পারেন, তবে আপনার শরীর গর্ভধারণের জন্য প্রস্তুতি নিতে থাকে। আপনার শেষ মাসিকের প্রথম দিন থেকে গর্ভাবস্থা গণনা করা হয়, তাই দ্বিতীয় সপ্তাহটি শেষ মাসিকের প্রথম দিন থেকে শুরু হওয়া একটি পর্যায়, যেখানে শরীর ডিম্বস্ফোটনের জন্য প্রস্তুত থাকে এবং ডিম্বাণু মুক্ত হয়। এই সময়ে প্রসবপূর্ব ভিটামিন গ্রহণ শুরু করা, ধূমপান ও অ্যালকোহল ত্যাগ করা এবং স্বাস্থ্যকর খাদ্য ও ব্যায়ামের রুটিন অনুসরণ করা উচিত। সম্মানিত ভিউয়ার্স, এবার আসুন জেনে নিই এই সময়ে যা ঘটে। এক নাম্বার হচ্ছে ডিম্বস্ফোটন। দ্বিতীয় সপ্তাহে ডিম্বস্ফোটন ঘটে এবং ডিম্বাণু মুক্ত হয়, যা শুক্রাণুর দ্বারা নিষিক্ত হওয়ার জন্য প্রস্তুত থাকে। দুই নাম্বার হচ্ছে নিষিক্ত ডিম্বাণুর প্রস্তুতি। ডিম্বাণু নিষিক্ত হলে তা জরায়ুতে স্থাপিত হওয়ার জন্য প্রস্তুত থাকে। তিন নাম্বার হচ্ছে গর্ভধারণের প্রস্তুতি। যদি নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে স্থাপিত হয় তবে আপনি গর্ভবতী হবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সময় আপনাদের জন্য করণীয়। এক নাম্বার হচ্ছে প্রসবপূর্ব ভিটামিন। আপনার প্রসবপূর্ব ভিটামিন গ্রহণ শুরু করুন, যা আপনার এবং আপনার শিশুর স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। দুই নাম্বার হচ্ছে স্বাস্থ্যকর অভ্যাস। অ্যালকোহল এবং ধূমপান ত্যাগ করুন এবং একটি স্বাস্থ্যকর প্রসবপূর্ব খাদ্য ও ব্যায়ামের রুটিন শুরু করুন। তিন নাম্বার হচ্ছে স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে যোগাযোগ। গর্ভাবস্থার যে কোনো লক্ষণ দেখা দিলে বা কোনো উদ্বেগ থাকলে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে যোগাযোগ করুন। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভাবস্থার দ্বিতীয় সপ্তাহের লক্ষণগুলো কি কি এবং আপনাদের কি করা উচিত আর কি করা উচিত নয়।
গর্ভধারণের তৃতীয় সপ্তাহে সাধারণত পিরিয়ড মিস হওয়া, ক্লান্তি, স্তনে পরিবর্তন, বমি বমি ভাব ও বমি, ঘন ঘন প্রস্রাব এবং মেজাজে পরিবর্তন হওয়ার মতো লক্ষণ দেখা দিতে পারে। তবে এই লক্ষণগুলো গর্ভাবস্থার অন্য কারণেও হতে পারে, তাই নিশ্চিত হওয়ার জন্য গর্ভাবস্থা পরীক্ষা করানো জরুরি। গর্ভবতী হওয়ার তৃতীয় সপ্তাহের সাধারণ লক্ষণগুলো। এক নাম্বার হচ্ছে পিরিয়ড মিস হওয়া। মাসিক বন্ধ হয়ে যাওয়া গর্ভাবস্থার একটি প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ লক্ষণ। দুই নাম্বার হচ্ছে ক্লান্তি ও দুর্বলতা। শরীরে হরমোনের পরিবর্তনের কারণে খুব বেশি ক্লান্তি ও দুর্বলতা অনুভব হতে পারে। তিন নাম্বার হচ্ছে স্তনে পরিবর্তন। স্তন নরম, ভারী বা সংবেদনশীল লাগতে পারে। স্তনবৃন্তের চারপাশের অংশ কালো হতে পারে। চার নাম্বার হচ্ছে বমি বমি ভাব ও বমি। মর্নিং সিকনেস বা সকালের অসুস্থতা হিসেবে পরিচিত। বমি বমি ভাব বা বমি হতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে ঘন ঘন প্রস্রাব। রক্তপ্রবাহ বৃদ্ধি এবং কিডনির কার্যকারিতা বৃদ্ধির কারণে ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন হতে পারে। ছয় নাম্বার হচ্ছে মেজাজে পরিবর্তন। হরমোনের ওঠানামার কারণে মেজাজে পরিবর্তন আসতে পারে। সাত নাম্বার হচ্ছে পেট ফোলা ও ক্র্যাম্পিং। কিছু ক্ষেত্রে পেটে হালকা ব্যথা, ক্র্যাম্পিং বা ফোলা অনুভূত হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এবার আসুন জেনে নিই কখন পরীক্ষা করাবেন। আপনার পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ পর গর্ভাবস্থা পরীক্ষা করানো উচিত। আপনি যদি খুব বেশি অপেক্ষা করতে না পারেন, তাহলে যৌন মিলনের এক বা দুই সপ্তাহ পরও পরীক্ষা করাতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, এই লক্ষণগুলো গর্ভাবস্থার প্রথম দিকের সাধারণ লক্ষণ, তবে গর্ভাবস্থার বাইরেও এই লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই নিশ্চিতভাবে জানার জন্য একজন ডাক্তারের সাথে পরামর্শ করা বা গর্ভাবস্থা পরীক্ষা করানো আবশ্যক। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভাবস্থার তৃতীয় সপ্তাহের লক্ষণগুলো কি কি। গর্ভবতী হওয়ার চতুর্থ সপ্তাহে কিছু সাধারণ লক্ষণ হল মাসিক বন্ধ হওয়া, ক্লান্তি, স্তনে ব্যথা ও সংবেদনশীলতা, বমিভাব বা বমি, বিশেষ করে সকালে ঘন ঘন প্রস্রাব এবং মেজাজের পরিবর্তন। কিছু নারীর ক্ষেত্রে এই লক্ষণগুলো কম দেখা যেতে পারে বা নাও দেখা যেতে পারে। আবার কিছু ক্ষেত্রে পঞ্চম সপ্তাহ থেকে লক্ষণগুলো আরও স্পষ্ট হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এবার আসুন জেনে নিই গর্ভবতী হওয়ার চতুর্থ সপ্তাহের সাধারণ লক্ষণসমূহ কি কি। এক নাম্বার হচ্ছে পিরিয়ড মিস হওয়া। এটি গর্ভধারণের একটি প্রাথমিক ও প্রধান লক্ষণ। দুই নাম্বার হচ্ছে ক্লান্তি। আপনি স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্ত বোধ করতে পারেন। তিন নাম্বার হচ্ছে স্তনে পরিবর্তন। স্তন নরম, ভারী বা সংবেদনশীল মনে হতে পারে। চার নাম্বার হচ্ছে বমিভাব। বমি বমি ভাব বা বমি হতে পারে, যা সকালবেলায় বেশি হতে দেখা যায়। পাঁচ নাম্বার হচ্ছে ঘন ঘন প্রস্রাব। আপনার ঘন ঘন প্রস্রাব করার প্রয়োজন হতে পারে। ছয় নাম্বার হচ্ছে মেজাজের পরিবর্তন। হরমোনের পরিবর্তনের কারণে মেজাজে চরম পরিবর্তন দেখা যেতে পারে। সাত নাম্বার হচ্ছে পেট ফোলা বা কোষ্ঠকাঠিন্য। কিছু ক্ষেত্রে পেট ফোলা বা কোষ্ঠকাঠিন্য একটি লক্ষণ হতে পারে। গর্ভবতী হওয়ার চতুর্থ সপ্তাহের অন্যান্য লক্ষণগুলো। এক নাম্বার হচ্ছে মাথা ব্যথা ও মাথা ঘোরানো। দুই নাম্বার হচ্ছে বুক জ্বালা করা। গুরুত্বপূর্ণ বিষয়, লক্ষণগুলো ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। সব নারীর ক্ষেত্রে একই লক্ষণ নাও দেখা যেতে পারে। গর্ভাবস্থা নিশ্চিত করতে পরীক্ষা।
এই লক্ষণগুলো দেখা দিলে একটি গর্ভাবস্থা পরীক্ষা করা ভালো। ডাক্তারের পরামর্শ। যদি আপনি গর্ভাবস্থার লক্ষণগুলো অনুভব করেন, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভবতী হওয়ার চতুর্থ সপ্তাহের লক্ষণগুলো কি কি। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। গর্ভবতী হওয়ার পঞ্চম সপ্তাহে সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে ক্লান্তি, বমি বমি ভাব বা বমি, পেট ফাঁপা, স্তনে ব্যথা, ঘন ঘন প্রস্রাব হওয়া এবং পেটে হালকা ব্যথা বা ক্র্যাম্প। এছাড়াও কিছু মহিলার হালকা রক্তপাত বা ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে। এই পর্যায়ে শরীরের হরমোনের পরিবর্তনের কারণে এই লক্ষণগুলো দেখা দেয়। গর্ভবতী হওয়ার পঞ্চম সপ্তাহের সাধারণ লক্ষণসমূহ। এক নাম্বার হচ্ছে ক্লান্তি, শরীর দুর্বল ও ক্লান্ত লাগতে পারে। দুই নাম্বার হচ্ছে বমি বমি ভাব ও বমি, একে মর্নিং সিকনেস বলা হয় এবং এটি হরমোনের পরিবর্তনের কারণে হয়। তিন নাম্বার হচ্ছে পেট ফাঁপা ও গ্যাসের অনুভূতি, পেট ফুলে যাওয়া বা গ্যাসের মতো অনুভূতি হতে পারে। চার নাম্বার হচ্ছে স্তনে ব্যথা ও পরিবর্তন, হরমোনের প্রভাবে স্তনে ব্যথা হতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের বেগ বাড়তে পারে। ছয় নাম্বার হচ্ছে হালকা ব্যথা বা ক্র্যাম্প, তলপেট বা কোমরে হালকা ব্যথা অনুভব করা স্বাভাবিক। সাত নাম্বার হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং, ডিম্বাণু জরায়ুতে প্রতিস্থাপিত হওয়ার সময় হালকা রক্তপাত হতে পারে। এবার আসুন জেনে নিই কখন চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি আপনি তীব্র ব্যথা, প্রচুর রক্তপাত বা অন্যান্য গুরুতর লক্ষণ অনুভব করেন, তাহলে দ্রুত একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে যোগাযোগ করা উচিত। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভাবস্থা পঞ্চম সপ্তাহের লক্ষণগুলো কি কি। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।